আসসালামু আলাইকুম, আমি দিন এগ্রো অ্যান্ড ফার্ম থেকে দিন ইসলাম বলছিলাম। তো আজকে হচ্ছে আমাদের 100 জিরো বাচ্চার ডেলিভারি ডেট। তো আমরা হচ্ছে এখন চলে যাচ্ছি সকাল সকাল কাস্টমারকে রিসিভ করার জন্য।
তো আলহামদুলিল্লাহ গতকালকে থেকে আমাদের ইনকিউবেটর মেশিনে আবারও বাচ্চা ফোটা শুরু হয়েছে। তো আমরা হচ্ছে গত মাসে যেই বাচ্চাগুলোর অর্ডার নিয়েছিলাম, তো এই বাচ্চাগুলো আমরা এই মাসে ডেলিভারি করবো ইনশাআল্লাহ। তো এখন যেই বাচ্চাগুলো বের হয়েছে, এই বাচ্চাগুলো আমরা সরাসরি পাঠিয়ে দেবো ঢাকা 300 ফিটে। তো বড় ভাই হচ্ছে আমাদের থেকে প্রায় 20 দিন আগে বাচ্চাগুলো অর্ডার করে, তো আমরা হচ্ছে আজকে বাচ্চাগুলো ডেলিভারি করি। এর পরবর্তীতে আমরা হচ্ছে রামগঞ্জ এবং গাজীপুরে কিছু বাচ্চা ডেলিভারি করব। তো আপনারা যারা আমাদের থেকে বাচ্চা নিতে চান, আপনারা অবশ্যই হাতে পর্যাপ্ত সময় নিয়ে আমাদের এখানে বাচ্চা অর্ডার করবেন, কারণ আমরা হচ্ছে প্রতি মাসে খুবই সীমিত আকারে বাচ্চা প্রোডাকশন করি। আমাদের খামার ব্যবস্থাপনা খুবই ছোট। আপনারা যারা প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখেন আপনারা সকলে এই বিষয়ে অবগত। তবে আপনারা যারা অরিজিনাল এই গ্রেটের মাল্টি কালারের টাইগার মুরগি নিতে চান, অবশ্যই অল্প কিছু সময় হাতে নিয়ে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের বাচ্চার মান খুবই ভালো। তো আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চাগুলো আমরা যেরকম কল্পনা করেছি মাশাআল্লাহ তার থেকে অনেক গুণ ভালো এসেছে। এর জন্য আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া। তো আপনারা যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান, আপনারা স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও খামার ভিজিট করতে চলে আসেন গাজীপুর পুবাইল মীরের বাজারে। তো আপনারা সকলে আমাদের ব্যবসার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসায় বারাকা দান করেন।